আমার জালালাবাদ মসজিদের ইমাম খতিব এবং আমরা আটগ্রাম বৃহত্তর এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমি লক্ষ্য করছি এখানে বিভিন্ন শিক্ষার্থীবৃন্দ এবং ছাত্রবৃন্দ আছেন, অনেক স্কুল কলেজের টিচারবৃন্দ আছেন এবং আমার এলাকার অত্র অঞ্চলের বিশিষ্ট শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছেন। প্রচন্ড গরমের মধ্যে আটগ্রাম বাজার থেকে আটগ্রাম স্টেশন পায়ে হেঁটে চারটিখানি কথা নয়, এই এই উত্তপ্ত রোদের মধ্যে যারা আল্লাহর রসুলের শানে, যারা আল্লাহর রসুলের প্রেমে মুগ্ধ হয়ে আল্লাহর রসুলের অপমান সহ্য করতে না পেরে দুই হিন্দু কুলাঙ্গারের অপমানের প্রতিবাদে যারা মিছিলে বা মিটিংয়ে আপনারা সমর্থন জানিয়েছেন, আপনাদের সবাইকে আমাদের জালালাবাদ জামে মসজিদ এবং মহল্লার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। এবং আমরা এখান থেকে একটি মেসেজ আমরা দিতে চাই, আপনারা যারা সরকারে বর্তমানে আছেন, আপনাদের হাতে ক্ষমতা আছে, আপনাদের হাতে দক্ষতা আছে, আপনাদের হাতে যোগ্যতা আছে। আমরা হলাম আম পাবলিক, আমরা এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমাদের দাবি আপনারা পেশ করবেন। এই দুই কুলাঙ্গার প্রকাশ্যে এসে কুলাঙ্গার, এই দুই কুলাঙ্গার যতক্ষণ না প্রকাশ্যে মিডিয়ায় এসে তাদের ভুল স্বীকার করবে, তাদের অপরাধ স্বীকার করবে, ততক্ষণ পর্যন্ত ধর্মপ্রাণ মুসলমানরা এরকমের প্রতিবাদ জানিয়ে যাবে। আমি আমার এলাকার পক্ষ থেকে এবং মহল্লার পক্ষ থেকে আমি এই দাবিটি আপনাদের কাছে জানাই, আপনারা যারা ক্ষমতায় অসীম আছেন, আপনারা যদি এর প্রতিবাদ না করেন, আপনারা যদি এর মেসেজটি না পাঠান, তাহলে রোজ কিয়ামতের ময়দানে মহান আল্লাহর দরবারে আপনারা কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। আমাদের যথাসাধ্য ক্ষমতা আছে, আমরা ততটুকু করছি। ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবন হাসতে হাসতে বিলিয়ে দিতে আমরা প্রস্তুত আছি। এই দুই কুলাঙ্গার যতক্ষণ না প্রকাশ্যে এসে ক্ষমা প্রার্থনা করবে, ততক্ষণ পর্যন্ত বিশ্বের মুসলমানরা এভাবেই একত্রিত হয়ে প্রতিবাদ করে তুলবে, এভাবে প্রতিরোধ করে তুলতে হবে। এরা এত সাহস কোথা থেকে পায়? এত মারাত্মক ভাবে এরা আক্রমণাত্মক কথাবার্তা বলেছে আল্লাহর রসুলকে নিয়ে। তারপরও কিন্তু অনেক মুসলমান আমরা দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু প্রতিবাদে আমাদের সাথে সামিল হন। আমি ধন্যবাদ জানাই, এখানে বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এখানে উপস্থিত হয়েছেন। আমাদের বার্তাটিকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে আপনারা যতটুকু শ্রম দিচ্ছেন, মহান আল্লাহর দরবারে আপনাদের নেক হায়াত কামনা করছি। পরিশেষে ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাহতাবকে। মাহতাব ভাই এখানে উপস্থিত হয়েছেন, লোকজন এখানে জড়ো করেছেন এবং মিডিয়া রেডি করেছেন। ধন্যবাদ জানাই আমার এলাকার বিভিন্ন স্তরে সেই পেশার মানুষকে। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।